আমি কথাগুলো বলতে বাধ্য হলাম, কারণ দাদা পলিটিক্স করে না, তিনি ভিডিও তৈরি করেন, মানুষকে উৎসাহিত করেন আন্দোলন সংগ্রামে যাওয়ার জন্য। আমি এটিকে খুব পজিটিভভাবে দেখি। কিন্তু তিনি যখন গণ অধিকার পরিষদকে নিয়ে <coughs> মিথ্যাচার করেন, বিশেষ করে নুরুল হক নূর আমাকে বা আমাদেরকে নিয়ে, তখন দুঃখ লাগে, কষ্ট লাগে যে তিনি কেন এই দায়িত্ব নিলেন। তার কাজ একটা লক্ষ্যকে স্থির রাখা, অর্থাৎ তিনি যে এই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করছেন, এই লড়াইয়ের যে মূল ফোকাস, সেই জায়গাটাই নিজেকে স্থির রাখা। কিন্তু আমরা দেখি যে তিনি কি করেন, কখনো নায়িকা, কখনো গায়িকা, কখনো আপনার মোশাররফ করিম, কখনো তারিন, কখনো আপনার এই যে বিভিন্ন সেলিব্রিটি রয়েছে তাদেরকে নিয়ে তিনি ভিডিও তৈরি করেন, মানুষকে তাদের পেজগুলো শেয়ার দিয়ে, লেখাগুলো তার পেজে শেয়ার দিয়ে তিনি কমেন্ট করতে বলেন। এই যে মানুষকে ছোট করা, খাটো করা, এই অভ্যাসটা আসলে তার কেন? আসলে সবাই কি পিনাকি দাদার মতন করে সংগ্রাম করবে? সবাই কি রাশেদ খানের মতন করে সংগ্রাম করবে? সবার সংগ্রাম কি একরকম হতে পারে? কখনোই না। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে পিনাকি দাদা, তিনি তাসনিম খলিলের মতন নেত্র নিউজের সম্পাদক, তিনি এই পর্যন্ত যতগুলো ডকুমেন্টেশন বা ডকুমেন্টারি হাজির করেছে, সেটা আসলে পিনাকি দাদা কি কখনো পেরেছে? পারে নাই। অর্থাৎ তাসনিম খলিল তার জায়গা থেকে যে কাজগুলো করছে সেটি অনন্য। কিন্তু আবার দেখেন পিনাকি দাদা তার জায়গা থেকে যে সংগ্রামগুলো করছে, মানুষকে উৎসাহিত করছে, মানুষকে আপনার বিভিন্নভাবে বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিচ্ছে, আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করার জন্য কাজ করছে, সেটা কি আবার তাসনিম খলিল পারছে? পারছে না। অর্থাৎ যে যার জায়গা থেকে তার মতন করে প্রতিবাদ করছে। এই প্রতিবাদে আমরা কেন একজন আরেকজনের সমালোচনা করব? দেখেন, জুলকারনাইন সামি, এই ব্যক্তিটিকে নিয়েও পিনাকি দাদা সমালোচনা করেছে। দরকার কি? প্রথম আলোর সম্পাদক, ডেইলি স্টারের সম্পাদককে সবসময় গালিগালাজ করা কি দরকার? বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার তারা এমন একটি জায়গায় পৌঁছে গেছে, আমি ধরে নিলাম যে তাদেরও দোষ ভুলভ্রান্তি আছে, কিন্তু আপনি বিকল্প দেখান। বিকল্প যেহেতু নাই, সুতরাং প্রথম আলো, ডেইলি স্টারকে মানুষ গ্রহণ করছে। আপনি যদি তাদেরকেও শত্রু বানিয়ে দেন, সেটি তো কখনোই হয় না। এছাড়া দেখেন আপনি জিয়া ভাই, তিনি, আমরা যখন জেলে ছিলাম আমরা দেখেছি তার সংগ্রামগুলো, এবং মানে জেল থেকে বের হওয়ার পরে। এছাড়া আপনার ফয়েজ তৈয়ব ভাই একজন ভালো লেখক, কখনো তাদের ভাষাগুলো, তাদের আচরণগুলো আমার কাছে খারাপ মনে হয়নি। তারা কোনো সমালোচনা করলেও অত্যন্ত যুক্তি এবং জেন্টেল ভাষায় করে। তাদেরকে নিয়েও তিনি নানানভাবে কটাক্ষ করেন, তাদের স্ক্রিনশট শেয়ার দেন তার। হ্যাঁ, পিনাকি দাদা ভিন্ন মতের মানুষকে নিয়ে কথা বলার কারণে তার পেজে ফ্যান ফলোয়ার, তার ইউটিউব চ্যানেলে ব্যাপক ফ্যান ফলোয়ার আছে। কিন্তু আপনি কেন অন্য যার কম ফ্যান ফলোয়ার তার ওই লেখাগুলো, স্ক্রিনশটগুলো শেয়ার দিয়ে মানুষকে গালি খাওয়ান দাদা? এটি কখনো কি উচিত?
উচিত না দাদা, আপনি একটু চিন্তা করবেন। আমিও তো কথা বলছি, আমিও তো আপনার যে সমালোচনা করেছেন তার জবাব দিচ্ছি, এটিও কিন্তু আরেক ধরনের সমালোচনা। কিন্তু আমি কি আপনাকে গালি দিতে পারি? আমি কি এখানে এসে আপনার বিরুদ্ধে যা তা বলতে পারি দাদা? এটি কি আসলে কখনো হয়? আপনি কেন আপনি সমালোচনা আমার করেন? আমরা ইয়াং তরুণ, আমাদের ভুলভ্রান্তি হবে না সেটি কেন? আমাদের ভুলভ্রান্তি হতেই পারে, কারণ আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা না। কিন্তু আপনি আমাদেরকে সবসময় বলছেন হুতিয়ে দিবেন এবং বলছেন এদেরকে মাটিতে হুতিয়ে ফেলবেন, মানে কি মাটিতে পুঁতে ফেলবেন। দাদা, এইগুলো কি? এইগুলো তো আসলে কখনোই আসলে মেনে নেওয়া যায় না। আপনি একজন সিনিয়র মানুষ, এ ধরনের আচরণ, এ ধরনের অ্যাগ্রেসিভ আচরণ, মানুষকে ধ্বংস করে ফেলা, এগুলো কখনো আপনার উচিত না। আমার কোনো ভুল থাকলে আপনি আমাকে পরামর্শ দেন, আপনি বোঝান, আপনি আমাকে ফোন দেন। আপনার সাথে তো আমার এমন না যে আপনি আমাকে চিনেন না, আপনার সাথে তো আমার এর আগে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু আপনি এখন যা শুরু করেছেন কেন? দেখেন, গতকাল পিনাকি দাদা নুরুল হক নূরকে নিয়ে যে ভিডিও তৈরি করেছে, এইখানে নতুন কোনো কিছু নাই। ওই যে পুরাতন, এর আগে ডাকসুতে থাকা অবস্থায় যে বিষয়গুলো সামনে আসছে, যে সমালোচনা বা অভিযোগ, এছাড়া আপনার 2 বছর আগে নুরুল হক নূর যখন আপনার মধ্যপ্রাচ্যে যায়, তখন যে সমালোচনা, সেইগুলো আবার নতুন করে তিনি সামনে এনেছেন। তো আমি ভাবছিলাম যে তিনি কি না কি আনলেন, মানুষও অবাক হয়েছিল যে দাদা আসলে কি না কি আনে, কিন্তু দেখলাম যে দাদা ওই সেই গতানুগতিক সমালোচনা। এবং ফেসবুকে দেখলাম যে তার ওই তিনটা ভিডিও টোটাল তিনি দিয়েছেন নুরুল হক নূরকে নিয়ে, আমাদেরকে নিয়ে। সর্বশেষ যেটি বলবো, দাদা চরমভাবে একটি মিথ্যাচার করেছে। তার ভিডিওটিতে আপনারা দেখবেন, সেখানে তিনি বলেছেন যে আমরা এই যে 10 দফা চুক্তি, আপনার বাংলাদেশের মধ্যে ভারতের করিডোর, যে রেল লাইন চুক্তি, এইগুলোকে বন্ধ করার জন্য ভারত নাকি আমাদেরকে তার পিছনে লাগিয়েছে। দাদা, আপনি একটি প্রমাণ দেন তো যে রাশেদ খান ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। আপনি একসময় যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল 2018 সালে, আমাকে ৭১ টেলিভিশনে আমাকে শিবিরের শীর্ষ নেতা হিসেবে প্রমাণ করার জন্য তারা ব্যাপকভাবে উঠে পড়ে লেগেছিল। ওই সময় মিথিলা আপা ছিলেন, তাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছিল সেইভাবেই তিনি আমাকে বিভিন্নভাবে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছিলেন। আপনি দেখেন, ইত্তেফাকের মতন পত্রিকা আমাকে বলল আমি শিবিরের শীর্ষ নেতা, পরবর্তীতে মাপ চেয়েছিল তারা, দুঃখ প্রকাশ করেছিল। জনকণ্ঠ সবসময় তো আমার বিরুদ্ধে লিখলই, এরকম অনেক টেলিভিশন চ্যানেল পত্রিকা বলল আমি শিবিরের শীর্ষ নেতা। হ্যাঁ, এরপর আমাকে যখন জেলে নেওয়া হলো, আমি 15 দিন একটানা রিমান্ডে ছিলাম। I think দাদা, আপনি 15 দিন একটানা রিমান্ডে থাকলে আপনি তো মানে 18 সালে দেশ ছেড়েছেন, আপনি আরো অনেক আগে, আমার বয়সে যদি আপনার 15 দিন রিমান্ডে রেখে নির্যাতন করতো, আরো অনেক আগে দেশ ছাড়তেন। কিন্তু আমি দেশ ছাড়ি নাই। আমাকে অনেকে বলেছিল যে রাশেদ, আর কি হবে, তোমার তো চাকরি বাকরি হবে না, তুমি গরিব মানুষের সন্তান, তুমি দেশ ছেড়ে দাও, পাসপোর্ট টাসপোর্ট করো, এই সেই করো। আমি বলেছি না, যদি মরতে হয় দেশে মরবো, আমি বিদেশে গিয়ে কি করব? আমার দেশের মানুষ আমাকে ভালোবাসে, আন্দোলন করলাম, চাকরি বাকরি না পাই, হয়তো আল্লাহ যেটা কপালে রাখছে সেটি করে খাবো। তো যাই হোক, এখনো পর্যন্ত ওইভাবে আল্লাহ কপালে খুব ভালো কিছু রাখে নাই। তো যাই হোক, তারপরে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। দুঃখ লাগে যে দাদার মতন মানুষ, আমি তাকে খুবই বিচক্ষণ মনে করতাম, খুবই একজন পাণ্ডিত্য জ্ঞানসম্পন্ন মানুষ মনে করতাম, তিনি আমাকে রর এজেন্ট বানিয়ে দিলেন। অথচ দাদা, আপনাকে নিয়ে কত সমালোচনা আছে। আপনি যখন গণজাগরণ মঞ্চ সৃষ্টি হয়, আপনি তো ওইটার একজন সংগঠক ছিলেন এবং আপনি আপনার গুগলে সার্চ দিলেই পাওয়া যায় যে ব্লগার পিনাকি ভট্টাচার্য, আপনি জামাতকে নিষিদ্ধ চেয়েছেন, আপনি জামাতকে সবার আগে ফ্যাসিস্ট বলেছেন, আপনি জামাতের উপর দমন পীড়ন সেটিকে আপনি বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। তা আপনি কি না করেছেন? আপনি আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানকে নিয়ে নানান ধরনের কটাক্ষ করেছেন। আপনি বলেছেন যে ব্লগার রাজীব হত্যার পিছনে আমার দেশের ভূমিকা আছে। দাদা, আপনি যে এত বড় বড় অপরাধগুলো আপনি বাংলাদেশে থাকা অবস্থায় করে গিয়েছেন, তারপরেও দেশের মানুষ এগুলো নিয়ে সমালোচনা করে না। হ্যাঁ, আমিও কখনো করতে চাইনি। তা আপনি কেন নিজের এই যে অতীত, একটি নিকৃষ্ট এবং জঘন্য অতীত, আপনি সেটিকে পিছনে রেখে আপনি বলেন যে আপনি ক্ষমা চেয়েছেন, কিন্তু সব অপরাধের কি ক্ষমা হয়ে যায়? চাইলে কি সবকিছুর মাপ হয়ে যায়? আপনি সাকা চৌধুরীর ফাঁসির জন্য আপনি স্লোগান দিয়েছেন, আপনি মঞ্চ তৈরি করেছেন, সে আপনি এখন ভিডিও তৈরি করেন যে মিথ্যা সাক্ষীর ভিত্তিতে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। আপনি কি না করেছেন দাদা? আপনারা তো বাংলাদেশে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছেন, আপনারা তো তার জনক। তারপরও দেখেন বাংলাদেশের মানুষ এতটাই ক্ষমাপরায়ণ, যখন আপনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনি যখন দেশ থেকে বিতাড়িত হয়ে আপনি ফ্রান্সে বসে মানুষকে বিভিন্নভাবে সতর্ক করছেন, নানান ধরনের উৎসাহ দিচ্ছেন, এরপরে মানুষ আপনাকে গ্রহণ করেছে। তাহলে দেখেন বাংলাদেশের মানুষ কতটা আবেগী, তারা কতটা মহৎ, মানুষকে তারা ক্ষমা করতে পারে। অথচ আপনি সবসময় বলছেন নুরুল হক নূর মোসাদের এজেন্ট। দাদা, আপনি নিজেই জানেন যে মোসাদ কত বড় গোয়েন্দা সংস্থা। এই মোসাদ, আপনার অনেকে বলে যে পুরো বিশ্ব এই মোসাদ চালায়, মানে এত বড় গোয়েন্দা সংস্থা। তারা যদি বাংলাদেশে সরকার পতন ঘটাতে চায়, তারা কি নুরুল হক নূরের সাথে বসবে নাকি বিএনপির সাথে বসবে? এই যে মেহেন্দি এন সাফাদি, তিনি এর আগে কি বলেছেন? এর আগে বলেছেন যে আমার সাথে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎ হয়েছে, এবং সেটি কিন্তু নাগরিক টিভি নামক একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, তারা কিন্তু সেই ভিডিও জ্যাকব মিল্টন তারা কিন্তু সেটি সেখানে তুলে ধরেছে। এর আগে সময় টেলিভিশন বলল যে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথেও নাকি এই ব্যক্তি সাক্ষাৎ করেছে, এই ব্যক্তি নিজে বলেছে সাক্ষাৎ করেছে। তো দেখেন, একজন মোসাদের মানে প্রতিনিধি, সে প্রকাশ্যে সবার সাথে সাক্ষাৎ করে বেড়াবে, <laughs> মানে এটি কি সম্ভব? যে মোসাদ আমেরিকা চালায়, পুরো বিশ্ব চালায়, সবাই বলে, সেই মোসাদের এজেন্ট নুরুল হক নূরের সাথে একটি ছবি তুলে সেটি ফেসবুকে পোস্ট করবে, সেটি ভাইরাল করবে, সেটি শেয়ার করবে, মানে মোসাদ কি এত সস্তা জিনিস হয়ে গেছে? দাদা, আপনি অনেক ভালো বলেন, আপনার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখেই বলছি, আপনি যে প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছেন আমাদেরকে, বিকাশ নুরু, বিকাশ রাশেদ, আপনি আমাদের সমালোচনা করতে গিয়ে নানান কটাক্ষ করছেন, আপনি এগুলো কেন করছেন দাদা? আমার কাছে উত্তর আছে। সেটি হলো যে আমাদের সহযোদ্ধা যারা ছিলেন, ফারুক হাসান, তারেক রহমান, মিয়া মশিউজ্জামান, আপনি এবং তারা এখন একসাথে আন্দোলন করছেন, যেটি আতাউল্লাহ সাহেব, আমরা কোটা সংস্কার আন্দোলন 2018 নামক একটি গ্রুপ আমরা ওপেন করেছিলাম এবং মূলত এই যে আবার যে কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, যেহেতু এই আন্দোলন আমরাই সফল করেছিলাম, আমরাই শুরু করেছিলাম, তো আমাদের কি করণীয় আছে সেটি শেয়ার করার জন্য একটি গ্রুপ খুলেছিলাম। তো সেখানে আতা ভাই নিজেই লিখেছে যে পিনাকি ভট্টাচার্য দাদার সাথে তারা এখন একসাথে আন্দোলন করছে, তাকে নিয়ে আমরা সমালোচনা করেছি। কিন্তু তিনি ভুলেই গেছেন যে আমরা সমালোচনা তাকে নিয়ে করি নাই, বরং তার কথাগুলোর উত্তর দিয়েছি, জবাব দিয়েছি। তো যাই হোক, একসাথে এখন আমাদের সাবেক সহযোদ্ধা যারা ছিলেন তারা এবং দাদা একসাথে আন্দোলন করছে, ভারতীয় পণ্য বর্জন, খুব ভালো, খুব ভালো আন্দোলন করছে। আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরাও প্রেস ক্লাবে সর্বপ্রথম রাজনৈতিক সংগঠনের মধ্যে আনুষ্ঠানিক সমাবেশ করে আমরাও এই আহ্বান জানিয়েছি এবং পিনাকি দাদার আশপাশে অনেকে আছেন যাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তারাও বিভিন্ন সময় আমাদেরকে শুভকামনা জানিয়েছে, উৎসাহ দিয়েছে এই আন্দোলন, মানে এই যে পণ্য বর্জনের বিষয়ে। তো দেখেন, সেই আতা ভাই বলল যে একসাথে আন্দোলন করছি আমরা, পিনাকি দাদাকে নিয়ে সমালোচনা করেছি বা উত্তর দিয়েছি বা জবাব দিয়েছি। এখন আর আমাদের সাথে একসাথে আসলে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কিছু করা সম্ভবপর নয়। তো আমরা দেখেছি যে দাদা একই সাথে তারেক রহমান, ফারুক হাসানের ভিডিও পোস্ট করে, অন্যদিকে নুরুল হক নূর এবং আমাদেরকে সমালোচনা করে। এবং তিনি দেখেন যে গতকাল যে ভিডিও বানিয়েছে সেখানে একদম সর্বশেষ মিয়া মশিউজ্জামান, ফারুক হাসান, তারেক রহমানের যে প্রোগ্রামের কর্মসূচি, সেগুলো তিনি তার লাস্টে অ্যাড করে দিয়েছেন। এবং তিনি 16টা বিভিন্ন কাট পিস বক্তব্য, আমাদের পবিত্র কোরআন শরীফে কি বলা আছে যে আপনার যে আপনার ওই ইয়ে আপনার মদ খাওয়া অবস্থায় নামাজ পড়তে যেও না। তো বিষয়টাই আসলে এরকম যে আপনি আগেরটা কাট করে দিলেন আর পরেরটা রাখলেন। তো যাই হোক, এখন নুরুল হক নূর মেন্দি অ্যান্ড সাফাদির সাথে যে অভিযোগটা আসছে সেটি নিয়ে তিনি বিভিন্ন সময় উত্তর দিয়েছেন, আমরাও কথা বলেছি এবং তিনি যেটি বলেছেন যদি আমার সাক্ষাৎ হয়ে থাকে তো কি হয়েছে, দাদা কি করেছে, এই কথাগুলো কাট করে তিনি তার যতটুকু প্রয়োজন ততটুকু তিনি অ্যাড করেছেন। তো আমি এই বিষয়ে আসলে খুব বেশি কথা আর বলতে চাই না, আমার মনে হয় লাইভটা লং হয়ে গেছে। আমি আরেকটি বিষয় অ্যাড করতে চাই, সেটি হলো যে দাদা আজকে ফেসবুকে কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে একটি পোস্ট করেছে, যেটি আসলে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন, বাংলা ব্লকেড ভাষাটা কি আপনার পরিচিত? আমার তো আবার সন্দেহ বাতিক আছে, আপনারা জানেন। আর ভাষা নিয়া, ভাষার ব্যবহার নিয়া আমার কিঞ্চিত সিনিক্যাল আচরণ আছে। বাংলা ব্লকেড এই কথাটা একজন বাংলাদেশির মাথা থিকা বাইর হবে না। অর্থাৎ ওই যে আন্দোলনকারীরা যে আপনার বাংলা ব্লকেডের কথা বলছে, এটি নাকি আসলে কোনো বাংলাদেশি ছাত্ররা এটি মানে কখনোই তাদের মাথা থেকে আসে না। দেখেন, বাংলা তো বাংলা, আর ব্লকেড মানে তো অবরোধ, সেটি তো মানে আমরা তো ইংরেজি ভাষা সবসময় ব্যবহার করে থাকি। তিনি বলছেন যে বিদ্যানন্দের মাংস আহার এইসব কথা কোথায় থেকে আসতো, মানে কোথা থেকে আসতো এইসব কথাবার্তা, তিনি এটি বলছেন। আচ্ছা, এইটা আবার এইরকম না তো, হাসিনাকে চীন সফরের আগে চাপ দিয়ে দেখানো, লাইনে থাকো না হলে কিন্তু খাইয়া দিব। অর্থাৎ কোটা সংস্কার আন্দোলন ভারত করাচ্ছে এবং ভারত এই মেসেজ বা বার্তা দিচ্ছে যে লাইনে থাকো নাইলে কিন্তু খাইয়া দিব, এই যে ছাত্ররা নাইমে গেছে। আমার মাথায় আসলো হুট করেই বাংলা ব্লকেড কথাটা দেখে, ব্লকেড শব্দটা ওভার হয়ে মানে এটা লেখছে যে ব্লকেড শব্দটা ইউজ করা হয় কলকাতায়। আমি একটা রেফারেন্স দিলাম কমেন্ট বক্সে, অর্থাৎ তিনি রেফারেন্স দিয়েছেন। তো যাই হোক, তিনি কোটা সংস্কার আন্দোলন ভারত করাচ্ছে, ভারতের কলকাতার শব্দ ব্যবহার করে আন্দোলনের নাম দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী রাস্তায় নেমে অবরোধ করছে, প্রতিবাদ করছে, দাদা কি করলেন? দাদা বলছেন যে আপনার এগুলো আসলে ভারতের পরামর্শে হচ্ছে, শেখ হাসিনাকে চীন সফরের আগে বিভিন্ন সতর্ক করার জন্য। দেখেন, দাদা এর আগে বিভিন্ন সময় বিভিন্ন সতর্ক সরকারকে করেছে। অনেক সময় বিষয়টা কি আসলে এরকম দাঁড়ায় না যে আপনি একটি তথ্য পেলেন, সেটি সরকারকে আগাম বার্তা দিয়ে দিলেন, এর মাধ্যমে সরকার কি আরো বেনিফিটেড হয় না?
হয়তো নাকি? আপনি বিভিন্ন সময় বলছেন, আপনি যে তথ্যগুলো পান, এই তথ্যগুলো কই থেকে পান? আপনাকে এজেন্সি দেয় না দাদা? এজেন্সি না দিলে এই তথ্যগুলো কই পাবেন আপনি? তাহলে তো আপনিও এজেন্সি কানেক্টেড। বাংলাদেশের যারা এজেন্সি, তারাই তো এই তথ্যপত্রগুলো সংগ্রহ করে। আপনি দাদা চ্যালেঞ্জ করে বলেন তো যে আপনি এজেন্সি কানেক্টেড কিনা, না হলে আপনি এই তথ্যগুলো কোথায় পাচ্ছেন? আপনি অবশ্যই এজেন্সি কানেক্টেড। দাদা, আপনি যে অ্যাসাইলাম নিয়েছেন, এই অ্যাসাইলাম কি দেখিয়ে নিয়েছেন? আমাদের নামে 10টা মামলা, 12টা মামলা, আমরা মামলার তিন চারটে ওয়ারেন্ট নিয়ে আমরা ঘুরতেছি, আমরা জেল খাটলাম, হ্যাঁ, 15 দিন একটা রিমান্ডে ছিলাম, দেশ ছেড়ে ভেগে যাইনি। আপনাকে ডিজিএফআই বলছে যে আপনারা একটি মিটিং করেছেন, তো যেটি খমিনিয়া হোসেন, যার সাথে আমার যোগাযোগ নাই, অনেক আগে একদিন কথা হয়েছিল, কিন্তু জাস্ট তার একটি ফেসবুকে লেখা দেখে আমি হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলাম। এছাড়া আমার সাথে কখনো তার রাজনৈতিক আলাপ বা কিছু হয়নি। তো খমিনিয়া হোসেন প্রায়ই লিখে যাচ্ছে। তো তিনি উল্লেখ করেছেন যে একটি মিটিং আপনারা করেছিলেন, তো মূলত সেই মিটিং এর সবাইকে ফোন দেওয়া হয়েছিল, তার অংশ হিসেবে আপনাকেও ফোন দেওয়া হয়েছিল। আপনি কি ভয় পেয়ে আপনি একদম মানে এক মাস লুকিয়ে থাকলেন, এরপরে আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আপনি ফ্রান্সে চলে গেলেন? দাদা, আমরা এত সংগ্রাম করছি দেশে, এই যে নির্বাচনের আগে আমরা এত বারবার বলতেছি, আমরা বলতেছি আমাদেরকে অফার দেওয়া হয়েছিল না, আমরা মিথ্যা বললে সরকার, গোয়েন্দা সংস্থা, এজেন্সি, প্রশাসন বলতো না যে এরা মিথ্যাচার করতেছে? বলতো না? আমরা বলতেছি যে আমাদেরকে এমপি বানানোর অফার দেওয়া হয়েছিল, বিশেষ করে আমাকে এবং নুরুল হক নূরকে। এবং এক্ষেত্রে একজন মানে খুবই সিনিয়র এবং বাংলাদেশে খুবই আলোচিত পরিচিত আরেকজন ছিল, সেই তিনজনকে একসাথে বসিয়ে আমাদেরকে অফার দেওয়া হলো। সেই ব্যক্তি কিন্তু এমপি হয়ে গেছে, মুরব্বী মানুষ এমপি হয়ে গেছে। দেখেন, আমরা এমপি হইনি, নুরুল হক নূর এমপি হয়নি। আচ্ছা, আমি ধরে নিলাম যে আমি এমপি হতে পারলাম না, কিন্তু এমপি নির্বাচন করার জন্য যে বড় অঙ্কের টাকার অফার, সেই টাকা কি আমি পেতাম না? ওই টাকা পেয়ে কি আমি সুখে থাকতে পারতাম না দাদা? আমরা দেশ ছাড়ি নাই, আমরা দেশের এই এমপি হওয়ার ডামি নির্বাচন অফার গ্রহণ করি নাই। এরপরেও আপনি ব্যস্ত আছেন আমাদেরকে সরকার বিরোধী বানানোর জন্য, আপনি ব্যস্ত আছেন দাদা। এটি কেন করছেন? এটি তো ঠিক না দাদা। আপনি সমস্ত নায়ক গায়িকা সবার বিরুদ্ধে আপনি সমালোচনা করছেন। আপনি জিয়া হোসেন, তাসনিম খলিল, জুলকারনাইন সামি, আপনি এরকম রাখাল রাহা, হ্যাঁ, এরকম অনেককে নিয়ে, খমিনিয়া হোসেন, আমাকে নিয়ে, নুরুল হক নূরকে নিয়ে, আপনি সবাইকে নিয়ে সমালোচনা করছেন। আর আপনি প্রশংসা করছেন কাদেরকে নিয়ে? ফারুক এবং তারেক রহমান, যারা আমাদের সহযোদ্ধা ছিল। আপনার উদ্দেশ্য আমাদেরকে ধ্বংস করে ফেলা এবং ওদেরকে রাজনৈতিকভাবে ওদের উত্থান ঘটানো। দাদা, এটি কি সম্ভব? আপনি যে মিথ্যাচারগুলো করেছেন, এই মিথ্যাচারগুলোর আমি যে জবাব দিয়েছি, এই জবাব দেওয়ার কারণে আমাদের নেতাকর্মীরা এখন ব্যাপকভাবে আশ্বস্ত এবং কনফিডেন্ট রয়েছে যে না, পিনাকি দাদা মিথ্যাচার করছে। নেতাকর্মীরা তারা স্পষ্ট বার্তা পেয়ে গেছে, না, আমাদের নেতাদের সম্পর্কে যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে এগুলো সত্য না। মূলত ফারুক এবং তারেক রহমানদেরকে উঠানোর জন্য, আমাদেরকে নামানোর জন্য এবং প্রকাশ্যে যে ঘোষণা তিনি দিয়েছেন, তিনি এই কাজগুলো করছেন। অর্থাৎ পিনাকি ভট্টাচার্য দাদা এখন আমাদের রাজনৈতিক শত্রু হিসেবে তিনি কাজ করছেন। তবে আমি চাই না তিনি আমাদের শত্রু হন। তিনি একজন সিনিয়র মানুষ, তার যথেষ্ট বয়স হয়েছে, তার যথেষ্ট পড়াশোনা আছে, তার লেখালেখির হাত ভালো। তার একটি বই আমি শুধুমাত্র পড়েছিলাম জেলে থাকা অবস্থায়, সেটি হলো আপনার বইটার নাম সম্ভবত মুক্তিযুদ্ধে ইসলামের ভূমিকা, নামটা আমি পুরোপুরি মনে নাই। তো দেখেছিলাম যে লেখার হাত তার ভালো এবং তার লেখালেখি নিয়ে অনেকে প্রশংসা করে। কিন্তু দাদা যখন ইউটিউবিং করতে গেছে তখনই মূলত মস্ত ভুল তিনি করতে যাচ্ছেন বলে আমার কাছে মনে হয়। একজন লেখক হিসেবে তার যে আপনার সমাদৃত তিনি হয়েছিলেন, আমার মনে হয় যে তিনি একজন ব্লগার হিসেবে বা একজন ইউটিউবার হিসেবে সেই জায়গাটা তিনি ধরে রাখতে পারছেন না, তিনি খেই হারিয়ে ফেলছেন। তিনি অন্তত প্রতিদিন 10-12টা ফেসবুকে লেখা পোস্ট করেন, তিনি ভিডিও তৈরি করেন, সব মিলে তার মাথা সবসময় গরম থাকে। হ্যাঁ, যে কারণে তিনি খেই হারিয়ে ফেলিয়ে আসলে নুরুল হক নূরকে নিয়ে, আমাকে নিয়ে, আমাদেরকে নিয়ে, আমাদের ভারতের এজেন্ট বানাচ্ছে, আমাদের রর এজেন্ট বানাচ্ছে, তিনি এগুলো বানাচ্ছেন। দাদা, আরেকটি কথা বলে শেষ করি, সেটি হলো এই যে মোদির আগমন বিরোধী আন্দোলনের যে মামলা, আপনি যাদের সাথে এখন ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন করছেন, যাদেরকে নিয়ে আপনি স্বপ্ন দেখছেন, ফারুক হাসানকে সেই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দাদা, বলা হয়েছে যে ফারুক হাসানের নাম ঠিকানা খুঁজে পাওয়া যায়নি, এটি বিশ্বাসযোগ্য? তারেক রহমানকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের অন্যান্যদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, অথচ আমার নামে 3টি মামলায় ওয়ারেন্ট জারি করা হয়েছে। আমাদের অন্যান্য সহযোদ্ধা মশিউর, মাহফুজুর রহমান, আমাদের সাথে যারা আছে তাদেরকে এই মামলায় তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে। দাদা, আমি জানি যে ওরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছিল, ওরা ওদের নামটা কাটানোর জন্য অনেক কাজ করেছিল দাদা, হ্যাঁ, এবং ওই অ্যাক্সেস ওদের আছে, ওরা কোথায় যায় না যায় এটি আপনিও জানেন দাদা। তো আপনার প্রতি আমার আহ্বান থাকবে, এই কাদা ছোড়াছুড়ি কেন দাদা, কি দরকার? আপনি আপনার কাজ করেন, আমরা আমাদের কাজ করি। আমাদের কোনো ভুল যদি আপনার চোখে পড়ে আপনি ফোন দিবেন, পরামর্শ দিবেন। আপনি সিনিয়র মানুষ, আপনি আমাদের গুরুজন, আমাদের অভিভাবক হওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু আপনি কেন রাজনৈতিক শত্রু হওয়ার জন্য আপনি আমাদের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে বিক্ষুব্ধ করছেন? যদি আপনি মনে করেন যে না আমাদেরকে ধ্বংস করবেন, দাদা পারবেন না। আল্লাহ যাকে রক্ষা করে তাকে কেউ কখনো ধ্বংস করতে পারে না। এবং এই যে আপনি ওপেনলি ঘোষণা দিচ্ছেন যে আপনি অমককে মানে ধ্বংস করে দিবেন, এটি কোন পর্যায়ের আসলে মানসিক বৈকল্য হলে মানুষ এই হুমকি দিতে পারে বলেন দাদা? তো যাই হোক, আমি দাদার সমালোচনা করতে কখনোই আমি চাই না। একজন লিখেছেন যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বাদ দিন, সংযত হন। আমাদের নিজামুদ্দিন ভাই লিখেছেন, আপনার প্রতি আমি ভালোবাসা এবং আমার সমস্ত শ্রদ্ধা জানিয়ে আমি উত্তর দিচ্ছি যে আমরা কখনোই কাদা ছোড়াছুড়ি করি নাই। পিনাকি দাদা কাদা ছোড়াছুড়ি করছেন, তিনি আমাদেরকে রর এজেন্ট বানাচ্ছেন, মোসাদের এজেন্ট বানাচ্ছেন, কিন্তু তিনি বুঝতেছেন না যে মোসাদ মানে কি জিনিস, মোসাদের মোসাদ হচ্ছে নুরুল হক নূরের সাথে সাক্ষাৎ করবে, এটি বিশ্বাসযোগ্য? আর সেই সাক্ষাতের ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিবে, এটি কখনো বিশ্বাস করা যায়? মোসাদের সাথে নুরুল হক নূরের মানে কিভাবে কটাক্ষ করছে বিকাশ নুরু, মোসাদ নুরু, মানে দাদা কি, মানে তিনি বলেন যে সবাইকে জয় বাংলা করে দিবে। জয় বাংলাকে, জয় বাংলা আমাদের মুক্তিযুদ্ধের সময় স্লোগান ছিল, এই স্লোগান সবাই দিয়েছে। মানে তিনি মানে একটি ভালো শব্দ আওয়ামী লীগ ব্যবহার করে বলেই ওই শব্দটাকে তিনি এতটা মানে বিকৃত করার জন্য অপচেষ্টা চালিয়ে যান, আমার মানে <laughs> বলতে আসলে আর ভাল লাগে না। মানে তিনি সমালোচনা করেন, সত্যের ভিত্তিতে করেন, কোনো সমস্যা নাই। তিনি কখনো লো হাওয়া, কখনো আপনার রিজার্ভের ফান্ড দিবে না, হ্যাঁ, রিজার্ভ শেষ হয়ে গেছে, মানে তিনি নানান ধরনের মার্কিন নিষেধাজ্ঞা, হ্যাঁ, আপনার ভারত এইবার আর আওয়ামী লীগকে সমর্থন দিবে না, নানানভাবে মানুষকে তিনি মোটিভেট করতে পেরেছিলেন। কিন্তু আমরা কি দেখলাম? একতরফা নির্বাচন আওয়ামী লীগ করে ফেললো। পিনাকি দাদার সমস্ত তথ্য, উপাত্ত, থিওরি, অনুমান সবকিছু ইনভ্যালিড হয়ে গেল। এরপরেও তিনি এখন কি করেছেন যে যেহেতু তিনি ব্যর্থ হয়েছিলেন, সেহেতু তিনি এখন অন্যদিকে জনগণের মনকে আকৃষ্ট করার জন্য অন্য একটি বিষয় তিনি বেছে নিয়েছেন। ভালো কথা। তো তিনি তো এখন আসলে ভারতের আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে সমালোচনা করছেন। আর সেই 2021 সালেই তো ভাই, দুঃখিত, 2021 সালেই তো আমরা মোদির আগমন বিরোধী আন্দোলন করেছি। আমার নামে তিনটা মামলা সেই সময় হয়েছিল। তিনটা মামলা থেকে পরবর্তীতে চারটা মামলা হয়, তিনটি মামলার ওয়ারেন্ট এখন চলছে। এবং দেখেন, আমাদেরকে 2019 সালে ডাকসুতে যখন ভারতের মুসলমানদের নাগরিকত্ব বাতিল করার জন্য একটি অপচেষ্টা চলছিল, এনআরসি এবং সিএএ বিরোধী আন্দোলন, তখন কিন্তু বাংলাদেশ থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি, ভারতের নাগরিকদের পাশে দাঁড়িয়েছি। তখন ডাকসুতে আমাদের হত্যা চেষ্টা হয়েছে এবং ওই সময় মামলা হয়েছে, সেই মামলা এখনো পর্যন্ত আমার নামে আছে। তো এবং বাংলাদেশে সর্বপ্রথম সমাবেশ করে আমরাই ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছি। এত কিছুর পরেও দাদা আমাদের ভারতীয় এজেন্ট বানিয়ে দেন। তো ভালো কথা, আপনি তো ভারতের বিরুদ্ধে একজন, আগ্রাসনের বিরুদ্ধে একজন প্রতীক, আমাদের সকলের অনুপ্রেরণা। আসুন, দেশে ফিরে আসেন। আপনার নামে তো আপনি যাওয়ার আগে কোনো মামলা হয়নি। জাস্ট ডিজিএফআই আপনাকে দেখা করার জন্য ফোন দিয়েছিল, যেটি আমরা যারা বাংলাদেশে রাজনীতি করি সবাইকে সবসময় এভাবে ফোন দিয়ে থাকে, খুব স্বাভাবিক। তারা বলে যে আমাদের তথ্য দরকার, তথ্য সংগ্রহ করার জন্য সবাইকে ফোন দেয়। তা আপনার প্রতি আমার আহ্বান, আসুন দাদা, দেশে ফিরে আসুন। আমি রাশেদ খান কথা দিচ্ছি, আপনি যদি দেশে ফিরে আসেন, আপনার নেতৃত্বেই বাংলাদেশে আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আমি করব। আপনার সামনে গিয়ে না, আপনার পাশে থেকেও না, আপনার পিছনে থেকে। আসুন, আপনি দেশে ফিরে আসেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।